আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্রছাত্রী, আজকের ক্লাসে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আবু সালেহ, প্রভাষক, বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। এখন আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীর পৌরনীতি সুশাসন প্রথম পত্রের প্রথম অধ্যায়ের একটি টপিক নিয়ে আলোচনা করব। আমাদের আজকের পাঠ সুশাসনের বৈশিষ্ট্যসমূহ, ক্যারেক্টারিস্টিক্স অফ গুড গভর্নেন্স। এই পাঠ শেষে তোমরা সুশাসনের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করতে পারবে। তোমরা এখানে চিত্রের মধ্যে লক্ষ্য করছো একটা বিল্ডিং এর সাথে তুলনা করা হচ্ছে গুড গভর্নেন্সকে। এতে বেশ কয়েকটি পিলার রয়েছে, এখানে মোট 8টি পিলার রয়েছে। প্রথম হলো পার্টিসিপেটরি বা অংশগ্রহণমূলক, দুই হলো রোল অফ ল বা আইনের শাসন, কনসেনসাস ওরিয়েন্টেড বা ঐকমত্য, এরপর হলো ইকুইটি অ্যান্ড ইনক্লুসিভনেস, এতে মূলত সাম্যের কথা বোঝানো হচ্ছে, সাম্য, ট্রান্সপারেন্সি স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহিতা, রেসপন্সিভনেস বা সাড়া প্রদানকারী বা সংবেদনশীলতা, ইফেক্টিভনেস অ্যান্ড এফিসিয়েন্সি কার্যকারিতা ও দক্ষতা। এখানে আমরা পাঠে আসি সুশাসনের বৈশিষ্ট্য সমূহ। বর্তমান বিশ্বের বহুল ব্যবহৃত জনপ্রিয় প্রত্যয় হলো সুশাসন। সুশাসন নাগরিকের মানবিক অধিকার নিশ্চিত করে, জনগণের সন্তুষ্টি সুশাসনের মানদণ্ড হিসাবে বিবেচিত হয়। বিশ্বায়নের সুফল পেতে ও উন্নত বিশ্বের সাথে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে সুশাসনের বিকল্প নেই। এই দৃষ্টিকোণ থেকে সুশাসন প্রত্যয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুশাসনের ধারণার আলোকে যেসব বৈশিষ্ট্য পাওয়া যায় তা নিচে আলোচিত হলো। এক হলো অংশগ্রহণমূলক বা পার্টিসিপেটরি। এখানে তোমরা লক্ষ্য করো, এখানে বেশ কয়েকজন লোক তারা বলছে they should be talking to us, তারা আমাদের সাথে কথা বলবে। এখানে তোমরা লক্ষ্য করছো এটা একটা লোকাল ইউনিয়ন পরিষদের সাথে তুলনা করতে পারো। এখানে সিদ্ধান্ত যারা নিবে তারা বলছে, হ্যাঁ আমি জানি the village wants water, but I think we should budget for a road. হ্যাঁ, এখানে একজন বলছে স্থানীয় জনগণ চাচ্ছে পানি আর তারা তৈরি করতে চাচ্ছে রোল। তো এখানে জনগণের অংশগ্রহণ যত বাড়বে তত যে কোনো সিদ্ধান্ত সঠিক হবে, জনগণের যেটা চাহিদা পূরণ করা সম্ভব হবে। এই জন্য অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো আমরা অংশগ্রহণ বা পার্টিসিপেশন। কোন রাষ্ট্রে সুশাসনের ভিত্তি হচ্ছে রাষ্ট্রীয় কর্মকাণ্ডে ধর্ম, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে সব নাগরিকের সমান অংশগ্রহণের সুযোগ। অংশগ্রহণের অর্থ হলো রাজনৈতিক ও শাসন কাজে জনগণের অংশগ্রহণের সুযোগ, নীতি প্রণয়নে নাগরিকের সম্পৃক্ততা, তথ্য, মত ও পরামর্শমূলক কাজে জনগণের অংশীদারিত্ব, রাষ্ট্রীয় নীতি ও সিদ্ধান্ত বাস্তবায়ন প্রক্রিয়ায় যৌথ উদ্যোগ, যৌথ পরিকল্পনা এবং জনগণের সরাসরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার সুযোগ, রাষ্ট্রের যে কোনো প্রতিনিধি নির্বাচন প্রক্রিয়ায় সক্রিয় অংশগ্রহণ সুশাসনের উপস্থিতিকে নিশ্চিত করে। রাষ্ট্রের তৃণমূল পর্যায় পর্যন্ত জনগণের অংশগ্রহণ সুশাসনকে গতিশীলতা দান করে। যা আমরা প্রথমেই চিত্রে দেখিয়েছি, যে কোনো কাজে জনগণের অংশগ্রহণ যদি না থাকে, যাদের জন্য আইন, যাদের জন্য কাজ, তাদের চাহিদা কি, তাদের দাবি কি, তারা কি চায়, এতে যদি অংশগ্রহণ না থাকে তাহলে রাষ্ট্রের উন্নয়ন কখনো সুষম হবে না, এটা কার্যকর হবে না, ইফেক্টিভ হবে না। উন্নয়ন হবে কিন্তু এটা জনগণের কাজে আসবে না। এই জন্য সুশাসন অপরিহার্য একটি গুণ হলো অংশগ্রহণ। দুই হলো আইনের অনুশাসন বা রোল অফ ল। সুশাসনের মূল দাবি হলো একটি স্বচ্ছ আইনি কাঠামো থাকবে এবং এটি সকলের জন্য সমানভাবে প্রযোজ্য হবে। কেউ আইনের ঊর্ধ্বে নয়। আইনের শাসনের অর্থ আইনের প্রাধান্য স্বীকার করা এবং আইন অনুযায়ী শাসন কার্য পরিচালনা করা। অধ্যাপক এবি ডাইসি বলেন, তিনি আইনের শাসনের ব্যাখ্যা করতে গিয়ে বলেন যে আইনের দৃষ্টিতে সবাই সমান, সবার জন্য একই প্রকার আইনি ব্যবস্থা থাকবে, কাউকে বিনা অপরাধে গ্রেপ্তার করা যাবে না, বিনা বিচারে কাউকে আটক রাখা যাবে না। এই চারটি বিষয় অন্তর্ভুক্ত থাকলেই সেই ব্যবস্থাকে আইনি শাসন বলা যাবে। তাছাড়া অভিন্ন আদালতের ব্যবস্থাও এর অন্তর্ভুক্ত। আইনি শাসনের জন্য প্রয়োজন সরকারের ন্যায়পরায়ণ আচরণ, রাষ্ট্রের নিপীড়ন মুক্ত স্বাধীন পরিবেশ এবং স্বাধীন, নিরপেক্ষ ও স্বাধীন বিচার বিভাগ। আইনি শাসনের দ্বারা সাম্য, স্বাধীনতা, মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হয়, শাসক ও শাসিতের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। ট্রান্সপারেন্সি বা স্বচ্ছতা। স্বচ্ছতা অর্থ পরিষ্কার, স্পষ্ট, নির্ভুল হওয়া, যে কোনো ধরনের গোপনীয়তা বা দ্বৈত অর্থবোধকতা বা অস্পষ্টতা পরিহার করে নিয়ম মেনে আইন কানুন, নীতি ও সিদ্ধান্ত সুষ্ঠুভাবে বাস্তবায়ন করাকে স্বচ্ছতা বলে। স্বচ্ছতা বলতে তথ্যের অবাধ প্রবাহ এবং তথ্য প্রাপ্তির সহজলভ্যতাকেও বোঝায়। স্বচ্ছতা বজায় থাকলে দুর্নীতির আশঙ্কা থাকে না এবং নাগরিকদের কোনো প্রকার হয়রানির শিকার হতে হয় না। এর ফলে শাসক শাসিত, সিদ্ধান্ত গ্রহণকারী ও তা পালনকারীর মধ্যে ভুল বোঝাবুঝির সুযোগ থাকে না। এতে সুশাসন প্রতিষ্ঠার পথ সুগম হয়। 4 নম্বর অন্যতম বৈশিষ্ট্য হলো সংবেদনশীলতা বা সাড়া প্রদানকারী বা রেসপন্সিভনেস। রেসপন্সিভনেস শব্দটি কম্পিউটার বিজ্ঞানের একটি প্রত্যয় হিসাবে ব্যবহৃত হয়। এই প্রত্যয়টি দিয়ে কোনো প্রতিষ্ঠানের উপর অর্পিত দায়িত্ব যৌক্তিক সময় কাঠামো বা রিজনেবল টাইম ফ্রেমের মধ্যে সম্পন্ন করাকে বোঝায়। সরকারের যে কোনো প্রতিষ্ঠান নাগরিকদের সেবা প্রদানের ক্ষেত্রে দ্রুত সাড়া প্রদান করবে এবং সময়সীমা সম্পর্কে সচেতন থাকবে। নাগরিকদের বিভিন্ন চাহিদা ও প্রয়োজন নাগরিক সনদ বা সিটিজেন চার্টারে বর্ণিত সময়সীমা এবং যেখানে বর্ণিত নাই সেখানে স্বল্পতম সময়ে সেবা প্রদানের মাধ্যমে সাড়া প্রবণ প্রশাসন গড়ে তোলা যায়। সুশাসনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো ঐকমত্য বা কনসেনসাস। তোমরা চিত্রে লক্ষ্য করো, বেশ কয়েকটা আছে, তোমরা দেখো এখানে তিনজন এক পাশাপাশি একরকম, তাদের মধ্যে ঐকমত্য আছে, পাশাপাশি অবস্থান করছে, অন্য একজন ভিন্ন। পাশের চিত্র লক্ষ্য করো, এখানে বিভিন্ন বর্ণের এবং বিভিন্ন সাইজের অনেকগুলো পাথর রয়েছে, কিন্তু তারা একই সাথে একই কাঁধে কাঁধ মিলিয়ে আছে। ঠিক একরকম রাষ্ট্রের মধ্যে বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন ধর্ম, বিভিন্ন জাতির মানুষ থাকবে, তাদের চাহিদাও ভিন্ন ভিন্ন থাকবে, কিন্তু তাদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করে সমন্বয় সাধন করে রাষ্ট্রের কাজগুলো বাস্তবায়ন করতে হবে। আমরা পাঠে আসি, একটি সমাজে বা রাষ্ট্রে বহু গোষ্ঠী, দল ও মত ক্রিয়াশীল থাকে। এক্ষেত্রে সুশাসনের দাবি হলো এই ভিন্ন ভিন্ন মত ও স্বার্থের মধ্যেও একটি বৃহৎ ঐক্যমত্য তৈরি করা, যেখানে পুরো সমাজের প্রধান প্রধান দাবি ও স্বার্থের সমন্বয় ঘটবে। পাশাপাশি ঐক্যমত্যের বিষয়গুলো কিভাবে অর্জন করা যায় তার কর্মপন্থা নির্ধারণ করতে হবে। যে সমাজ ও রাষ্ট্রে যত বেশি ঐক্যমত্য প্রতিষ্ঠিত হবে, সেই সমাজে সেখানে সুশাসন তত বেশি নিশ্চিত হবে। ফলে সমাজের বিশৃঙ্খলা দূর করে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় থাকবে।
সুশাসনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো জবাবদিহিতা। জবাবদিহিতা বা অ্যাকাউন্টেবিলিটি। তো যে কোনো ব্যক্তি তাদের সম্পাদিত কার্য সম্পর্কে জবাব দিতে বাধ্য থাকবে, যারা রাষ্ট্রে থাকবে, যা যে কোনো ব্যক্তি যে কোনো কমিউনিটিতে যারা নেতৃত্বে থাকবে তারা তাদের সম্পাদিত কার্যক্রম সম্পর্কে, কর্মকাণ্ড সম্পর্কে অন্যদের মধ্যে ব্যাখ্যা প্রদানের বাধ্যবাধকতা থাকবে। জবাবদিহিতা হলো সুশাসনের মূল চাবিকাঠি। জবাবদিহিতা বলতে বোঝায় নিজের কার্যকলাপ সম্পর্কে ব্যাখ্যাদানের বাধ্যবাধকতা। সুশাসন ব্যবস্থায় সরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি সেবাধর্মী প্রতিষ্ঠানকে জবাবদিহিতার আওতায় আনা হয়। তবে আইনের শাসন ও স্বচ্ছতা না থাকলে জবাবদিহিতা নিশ্চিত করা যায় না। এক্ষেত্রে প্রশাসনিক জবাবদিহিতার সাথে সাথে রাজনৈতিক জবাবদিহিতারও আবশ্যকতা ব্যাপক। যেটা বাংলাদেশে দেখা যাচ্ছে, শুধু প্রশাসনিক জবাবদিহিতা থাকলে হবে না, পাশাপাশি রাজনৈতিক জবাবদিহিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যদি সরকার গণতান্ত্রিক না হয়, সরকার যদি নির্বাচিত না হয়, সেক্ষেত্রে সরকার জনগণের তোয়াক্কা করে না, জনগণের মতকে তোয়াক্কা দেয় না। জবাবদিহিতাকে কেবল আইনি কাঠামোর মধ্যে বন্দী না রেখে দায়িত্বশীলতায় পরিণত করতে হবে। জবাবদিহিতার ফলে শাসনের ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি পাবে, অর্পিত দায়িত্ব দ্রুত সম্পন্ন হবে, নির্দিষ্ট লক্ষ্যমাত্রা অর্জিত হবে এবং দুর্নীতি হ্রাস পাবে। সুশাসনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো সরকারের বৈধতা বা লেজিটিমেসি। সুশাসনের জন্য সরকারকে অবশ্যই বৈধ হতে হবে। সরকার হতে হবে যথাযথ গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত এবং জনগণের সমর্থন পুষ্ট। সরকারের কার্যক্রম, নীতি ও সিদ্ধান্ত এবং প্রণীত আইনের প্রতি জনগণের সমর্থন ও স্বীকৃতি থাকা প্রয়োজন, কারণ সরকার বৈধ ও স্থিতিশীল না হলে সুশাসন সম্ভব নয়। এক্ষেত্রে অবৈধ সরকার স্বেচ্ছাচারী ও দুর্নীতিপরায়ণ হয়। সামরিক বা এই ধরনের অগণতান্ত্রিক সরকার কখনোই সুশাসন নিশ্চিত করতে পারে না, কেননা সরকারের বৈধতা অবৈধতার প্রশ্ন সুশাসনকে ব্যাপকভাবে প্রভাবিত করে। এরপর আসি সাম্য বা ইকুইটি। এখানে দেখো নারী পুরুষ সব পাশাপাশি সবাই একজন আরেকজনের সাথে তাল মিলিয়ে কাজ করছে, সবাই একই প্ল্যাটফর্মে অবস্থান করছে, সুযোগ সুবিধা ভোগ করছে। সাম্য অর্থ সমতা, একতা, সাদৃশ্য। তবে বর্ণিতে সাম্য হচ্ছে সুযোগ সুবিধার সমতা। সমাজ ও রাষ্ট্রের প্রতিটি সদস্য যখন অনুভব করতে পারে যে তার অধিকার অন্য কারোর চেয়ে কম নয়, সুশাসনের দৃষ্টিকোণ থেকে সেই অবস্থাকেই সাম্য বলে। উন্নত রাষ্ট্রগুলোই সমতাভিত্তিক সেবার মাধ্যমে এর প্রতিফলন দেখা যায়। সুশাসন সাম্যকে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, ব্যক্তিগত, আইনগত ইত্যাদি নাগরিক জীবনের সব ক্ষেত্রে প্রয়োগ করে।
রাজনৈতিক অংশগ্রহণ, ন্যায্য মজুরি পাওয়া, সামাজিক নিরাপত্তা লাভ, আইনের সমান সুযোগ পাওয়া ইত্যাদি বিষয় সাম্যের অন্তর্ভুক্ত। সুশাসন নিশ্চিত করতে হলে অবশ্যই সবার সামনে যথাযথ সুযোগ সুবিধার দ্বার উন্মুক্ত করতে হবে। এক্ষেত্রে কোনো বৈষম্য করা যাবে না। ৯, সুশাসনের অন্যতম আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কার্যকারিতা ও দক্ষতা, ইফেক্টিভনেস বা কার্যকারিতা। তোমরা এখানে লক্ষ্য করছো, এটি হলো ইনপুট, এটি হচ্ছে আউটপুট। যদি সুসম্পন্নভাবে লক্ষ্যে পৌঁছতে পারি তাহলে আমরা কার্যকর। সম্পূর্ণভাবে সুন্দরভাবে যে কোনো কাজে যদি আমরা সম্পন্ন করতে পারি তাহলে আমরা কার্যকর। আর এফিসিয়েন্ট বা দক্ষ হলো যদি ন্যূনতম অল্প ইনপুট অনেক ছোট কিন্তু আউটপুট অনেক ভালোভাবে দক্ষভাবে, যখন আউটপুট অনেক বেশি হয় অল্প সময়ে অল্প পরিশ্রমে অল্প ইনপুট দিয়ে, তখন আমরা তাকে বলি দক্ষতা। কার্যকারিতা ও দক্ষতার অর্থ হলো এমন প্রতিষ্ঠান স্থাপন এবং কার্যকারিতা গ্রহণ করা যা রাষ্ট্রীয় সম্পদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে নাগরিকদের সর্বোচ্চ সেবা প্রদান করবে। সুশাসনের দক্ষতা প্রত্যয়টির সাথে প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার এবং পরিবেশ ও পারিপার্শ্বিক অবস্থার সুষ্ঠু নিয়ন্ত্রণকেও অন্তর্ভুক্ত করা হয়। কার্যকারিতা ও দক্ষতার সাথে পরিকল্পনা ও তা বাস্তবায়নের বিষয়টিও জড়িত। 10, বিকেন্দ্রীকরণ বা ডিসেন্ট্রালাইজেশন। বিকেন্দ্রীকৃত প্রশাসনকেও অনেকে সুশাসনের বৈশিষ্ট্য বলে চিহ্নিত করে থাকেন। বিকেন্দ্রীকরণ হচ্ছে ক্ষমতার বন্টন ও বিভক্তিকরণের নীতি। প্রকৃত বিকেন্দ্রীকরণ বলতে শুধু ক্ষমতা, কর্তৃত্ব ও দায়িত্বকে প্রশাসনের উচ্চ স্তর থেকে নিম্ন পর্যায়ে ছড়িয়ে দেওয়া নয়, একই সাথে রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়গুলো ছড়িয়ে দেওয়াকেও বোঝায়। ইউএসএইড এর মতে কার্যকরী বিকেন্দ্রীকরণ স্থানীয় পর্যায়ে সুশাসন প্রতিষ্ঠায় ব্যাপক সুযোগ সুবিধা প্রদান এবং জাতীয় পর্যায়ে সুশাসনের উন্নতিতে সাহায্য করে। বিকেন্দ্রীকরণের ফলে সরকারি কর্মকাণ্ডে জনগণের অংশগ্রহণ বৃদ্ধি পায়। এছাড়া এর মাধ্যমে প্রশাসনের মূল্যবান সময় বেঁচে যায়, জনসচেতনতা বৃদ্ধি পায়, স্থানীয় নাগরিক চাহিদা পূরণ বৃদ্ধি পায় ও ক্ষমতায়ন নিশ্চিত হয়, কর্মকর্তা কর্মচারীদের মনোবল ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। সুশাসনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো স্বাধীন বিচার বিভাগ বা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি। স্বাধীন ও নিরপেক্ষ বিচার বিভাগ সুশাসনের অন্যতম বৈশিষ্ট্য। নিরপেক্ষ বিচার বিভাগ ছাড়া সুশাসন প্রতিষ্ঠিত হতে পারে না। বিচার বিভাগ যদি সরকারের অন্য দুটি বিভাগের হস্তক্ষেপ মুক্ত, স্বাধীন ও নিরপেক্ষ থাকে, বিচারকগণ যদি সৎ, দক্ষ, নিরপেক্ষ ও উচ্চ নৈতিক গুণাবলীর অধিকারী হন, ভয়ভীতি ও প্রলোভনের কাছে নতি স্বীকার না করেন, তাহলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। লর্ড ব্রাইস মনে করেন বিচার বিভাগের দক্ষতাই সরকারের শাসন ক্ষমতার দক্ষতা। যে দেশের বিচার বিভাগ যত বেশি দক্ষতা ও নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করতে পারে, সেই দেশের সুশাসনের ভিত তত বেশি মজবুত হয়। বিচার বিভাগ শাসন বিভাগকে সঠিক পথে চলতে সাহায্য করে এবং নাগরিকের মৌলিক অধিকার সংরক্ষণ করে, আইনের শাসন অক্ষুণ্ণ রেখে গণতান্ত্রিক ব্যবস্থাকে সজীব রাখে। তাই সুশাসন ও নিরপেক্ষ বিচার বিভাগ একে অপরের রূপে বিবেচিত হয়। গণমাধ্যমের স্বাধীনতা, ফ্রি মাস মিডিয়া। গণমাধ্যমের স্বাধীনতা না থাকলে জনমত বাধাগ্রস্ত হয়। শক্তিশালী জনমত সুশাসন প্রতিষ্ঠায় সহায়ক। বাক স্বাধীনতা ও সুশাসন নিশ্চিত করে গণতন্ত্রকে সফল করতে হলে গণমাধ্যমকে হতে হবে সরকারের হস্তক্ষেপ মুক্ত। এক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠান, সংবাদপত্র, রেডিও, টেলিভিশন এবং ফেসবুক, টুইটারের মতো অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম যেন স্বাধীনভাবে কাজ করতে পারে সে বিষয়টি সরকারকে নিশ্চিত করতে হবে। প্রিয় ছাত্রছাত্রী, আজকে এই পর্যন্তই। তোমরা কয়েকটি প্রশ্ন, যেমন জবাবদিহিতা কাকে বলে? জবাবদিহিতা বলতে কোনো ব্যক্তির কার্যকলাপ সম্পর্কে ব্যাখ্যাদানের বাধ্যবাধকতা। সাম্য বলতে সমতাকে বোঝায়। পৌরনীতিতে সুযোগ সুবিধার সমতাকেই সকল ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবার জন্য সুযোগ সুবিধার সমতাকে সাম্য বলে। বিকেন্দ্রীকরণ কি? বিকেন্দ্রীকরণ বলতে মূলত ক্ষমতা, কর্তৃত্ব ও দায়িত্বকে স্থানীয় পর্যায়ে, জাতীয় পর্যায় থেকে উচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায়ে ছড়িয়ে দেওয়াকেই বিকেন্দ্রীকরণ বলা হয়। স্বচ্ছতা, যে কোনো ধরনের স্বচ্ছতা কি? যে কোনো ধরনের গোপনীয়তা পরিহার করে নিয়ম মেনে যে কোনো নীতি সিদ্ধান্ত বাস্তবায়ন করাকেই স্বচ্ছতা বলে। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফিজ।